দেখো ওইদিকে আর একটা যাচ্ছে, এই যে একটা, ওই যে সেটা দাঁড়িয়ে আছে। আজকের অনেকগুলো এখানে, আর ওই যে দুটো দাঁড়িয়ে আছে। আমি এখানে ভিডিও আপলোড করতে এসেছিলাম, তো দেখলাম এত
शाबाश बेटा, बहुत बढ़िया।
এতগুলো একসঙ্গে আছে, তার জন্য ভাবলাম যে ভিডিওটা করে নিই, পরে কোনো দিন অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব।
शाबाश बेटा, बहुत बढ़िया।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজে সকাল দশটা, আর আমি এখন আজকের ব্লগটা আমি এখানেই শুরু করছি। আর আমার সব কিছু কাজ বলতে রান্না করবো, এখন সবজি কাটিনি, হাঁড়ি চাল এগুলো সব ধুয়ে নিয়েছি। আর তোমাদের আর একটা কথা বলি যে এই সকালে কিছু সময় আগে তো আমি তোমাদের নদী বাঁধের কাছে কোনখানে গাড়িটা পড়েছিলাম বলছি, দেখাচ্ছি আর কি, দেখাবো ভিডিওতে। মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বলতে পারো। তো ওই পান বরজের এই যে পাকাটিগুলো, তো এই যে এই পাকাটিগুলোতে, এই যে পাকাটিগুলো বরজের মানে বরজে লাগে, মানে ওই পাকাটিগুলো টোটোটা নিয়ে এসেছিলো। আর নদী বাঁধে তো মানে কি বলা যায় উঁচু নিচু উঁচু নিচু এরকম ঢাল আছে, আর একদম মানে পুরো নদী বাঁধটা এসছে একদম আমার একদম বাড়ির সামনে, কোথায় পড়েছে আমি তোমাদের দেখাবো। তো একদম মানে কি বলো যে পুরো এইগুলো পুরো টোটোটাতে কি মানে বেঁধে দিয়ে একদম লোড করা ছিল, ঠিক আছে। তো লোড করা ছিল ওগুলো, এ শুধু অল্প এই এতটা বোধহয় একটু উঁচু, মানে এইরকম একটা উঁচুতে একটুখানি ভোল্ট খেয়ে মানে পুরো গাড়িটা একদম উল্টে গেছিলো। মানে নদীতে কিছুটা গাছ ছিল বলে হয়তো আরও কিছুটা গড়িয়ে যেতে পারেনি, আর মানে তার জন্য কিছু কিছু হয়নি বলতে টোটোটা একদম মানে কি বলা যায় পুরো বডিটা একদম বেঁকে গেছে, মানে একদম ঢাল হয়ে গেছে আর কি। আর ড্রাইভারটা যখন টোটোটা পড়ে তো ড্রাইভারটাও গাড়ি মানে টোটোর গাড়ির ভেতরে ছিল, মানে কপাল ভালো যে টোটো গাড়িটা টোটো গাড়িটা একটু দুমড়ে মুচড়ে গেছে, কিন্তু লোকটার কিছু হয়নি। আর মানে কি বলা যায় অনেকে মিলে তারপর টোটো মানে ওই দড়ি দিয়ে টেনে টোটোটা তুলেছে। আর মানে কি বলবো, আমি কোনো দিন মানে আমি প্রথম অনেকে মানে toto accident হ্যান ত্যান এইসব কিছু আমি কোনো দিন দেখিও নি, মানে আজকে অ্যাক্সিডেন্ট না, মানে পুরো টোটো গাড়ি উল্টে গেছে। মানে সবাই বলে যে টোটো গাড়িটা হালকা, হ্যাঁ টোটো গাড়ি হালকা, তো তার জন্য বলে বেশি ভোল্ট খায়, উল্টে যাওয়ার চান্স বেশি থাকে। মানে আজকে নিজের চোখেই দেখলাম যে কীভাবে উল্টে গেল। মানে তোমাদের আমি টোটো গাড়িটা যখন উল্টে যায় তখন বাইরে ছিলাম, দৌড়ে গেছি, তখন তো ভিডিওটা করতে পারি না, সেই সময় ভিডিও করাটাও সম্ভব না। মানে আর টোটো গাড়িটা যখন তুলছিল কতটা মানে নিচু থেকে খাদের থেকে তুলছে সেটা দড়ি দিয়ে অনেকগুলো লোক, আর সেই ভিডিওটা আমি করেছি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর টোটো গাড়িটাও আমার বাড়ির পাশে, মানে কিছুটা দূরে বলতে এই পাড়া সে পাড়া ওইদিকে টোটো গাড়িটা। আর যাদের বাড়ির মাল নিয়ে এসেছিলো বলতে আমার একজন জ্ঞাতিতে, ওদের এইখানে বরজ আছে, বরজের এই পাকাটিগুলো নিয়ে এসেছিলো। তো চলো আজকের ভ্লগটা তাহলে এখানেই শুরু করি, দেখাচ্ছি পরে। আর এই আমসিটা বলতে আমসিটা মানে তোমরা কারা মানে আমাদের গ্রামের দিকে হয়তো সবাই জানে, তো হয়তো অনেকে নাও জানতে পারে, তো তার জন্য বলছি মানে যখন আমের সিজন হয় তো তখন ওই কাঁচা আমগুলোকে কেটে লবণের মধ্যে দু তিন দিন রেখে দিয়ে তারপর রোদে শুকিয়ে শুকিয়ে মানে এরকম আমসি করা হয়। তো এটা এখন সারা বছর বলতে তুমি যতদিন ঠিকঠাক করে মানে মাঝে মাঝে বছরে এক আধবার রোদে দিতে হয়। তো যদি রোদে দেওয়া হয় তো যদি রোদে দেওয়া দিয়ে রাখা হয় মানে তাহলে তুমি যতদিন রাখতে পারো, ঠিক আছে, কারণ লবণ দেওয়া থেকে এগুলো কিছু হয় না। আর আমাদের এগুলো সারা বছরই মানে রাখা হয়, প্রত্যেক বছরই করা হয়, আর এবছরও করা হবে, আর যখন করা হবে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মানে এক বছরের আমসি পুরো মানে সারা বছরের আমসি একসঙ্গেই করে নেওয়া হয়, ঠিক আছে, মানে সারা বছর টক খেতে মানে টকের জন্য এটা করা হয়। আর তাছাড়া আমি মানে আমি তো সবসময় মেডিসিন খাই, তো তার জন্য তেঁতুল টক কোনোদিন খেতে পারি না। আর ওই কাঁচা লেবুর টক মানে তেঁতুল বাদ দিয়ে আর যা যা টক আছে এগুলো খেতে পারি। আর গরমের সময় তো টক ছাড়া মানে কি বলা যায়, ঝোল তো একদম খেতে ভালো লাগে না, টকটাই হলে খাওয়া হবে, না হলে মানে কি বলা যায়। তো তার জন্য আমাদের মানে এই লেবুর সিজনেও মানে কাঁচা লেবুকে ওইভাবে লেবু আচার করে রাখা হয়, আমটাও আচার করে রাখা হয়, আমসি হয়, মানে টকের অনেক কিছু রাখা হয়, ঠিক আছে। তো আমি মানে আমার বাবার বাড়িতে কিন্তু প্রচুর টক কম খেতাম, আমি এখানে এসে টক খাওয়াটা মানে প্রচুর খাচ্ছি। আমার বর তো প্রচুর টক খায়, মানে যেটা বলার বাইরে, মানে এরকম বড় বড় যদি মানে আমগুলো ওগুলোকে একসঙ্গে খেয়ে নিতে বলো সবগুলো খেয়ে নেবে, সে যেরকমই
बड़ा हरामी हो बेटा।
টক হোক না কেন। আর তাছাড়া আমার দিদি শাশুড়ি যখন ছিল তো উনি তো টক ছাড়া কোনো দিন ভাত খেত না, তো তার জন্য খেয়ে খেয়ে এখন
Oh my God! Wow!
অভ্যেস হয়ে গেছে টক খাওয়া। আর আর এখনও আমার গরম হয়ে পড়লে টকটাই মানে সবচেয়ে ভালো লাগে বলতে পারো আগে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে অবশ্যই রাখবে। রান্না করতে চলে এসেছি। তো রান্নার আগে বলতে মানে আগে থেকে যে সকালে ভ্লগটা স্টার্ট করবো মানে এখন একদম সময় পাই না, ঠিক আছে, এত তাড়াহুড়ো সকালে, মানে আমার এমনি একটু উঠতে দেরি হয়ে যায়, তো উঠে তারপর স্নান টান সেরে আর বাদবাকি যা কিছু কাজ আছে সেগুলো করে মানে করতে হয়, তো তার জন্য একদম মানে সকাল দুপুরে রান্নার আগে আমি একদম ভিডিও করতে পারি না বা একদম সময় পাই না। তো
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
যতটুকুই করি এই দুপুরে রান্না করার সময় বা কোনো কিছু করছি সেই সময় ভ্লগ মানে তোমাদের সাথে কথা বলতে পারি। আর মানে এমনি সকাল থেকে সত্যি একদম মানে কথা বলার মতন সেরকম সময়ও হয় না, কোনো কিছু হয় না। আর
अच्छा, हमको सिखा रिया है।
শীতকাল তো আর একদম মানে কি বলা যায় নেই। আমার চাদর সোয়েটার যা কিছু শীতে যা কিছু ছিল সব ঢুকিয়ে দিয়েছি। গরম পড়ে মানে গরম পড়ে গেছে বলতে প্রচুর গরম বাইরে এখন, এত রোদ, মানে এখন থেকে যদি এতটা রোদ হয় মানে গরমকালে চৈত্র বৈশাখে কী হবে জানি না। মানে গরমকাল সবচেয়ে আমার গরমকালকে সবচেয়ে ভয় লাগে, ঠিক আছে। এটা হলো আমাদের বাড়ি, আর এই যে এই যে রাস্তা দিয়ে যাচ্ছে, আর এই যে দুটো হলো ছাগল, আর এই যে বড় ধাড়িটা এটার বাচ্চা হয়েছে এটা। তো দেখো এই যে নদী বাঁধ, এই যে নদী বাঁধ থেকে এতটা উঁচুতে এই যে পড়ে গেছিলো, যে এই যে গাছগুলো দেখো পুরো এই যে ভেঙে গেছে, আর পুরো মানে এইখান থেকে নদী বাঁধে পুরো ভোল্ট খেয়ে গেছে। তো এই যে গাছগুলো ছিল বলে একদম মানে টোটোটা মানে এই গাছগুলোতে এরকম থেকে গেছে, ঠিক আছে, এরকমভাবে থেকে গেছে। আর নয়তো এই যে নদীটা দেখতে পাচ্ছ কত কাছে দেখাচ্ছি আমার। তো এই যে নদীর জল হইলো, এই তো মানে এই বাঁধ আর এই যে নদী, ঠিক আছে। তো এই রকম নদীর সাইড, মানে এই যে এগুলো দেখো একদম গাছ। বাইরে প্রচুর রোদ, আর বাড়িতে গিয়ে কথা বলছি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
আর মানে বাইরে প্রচুর রোদ বলতে কীরকম গরম দেখতে পাচ্ছ, মানে এখন থেকে এত গরম পড়েছে মানে কি বলবো,
अरे कहना क्या चाहते हो?
ইয়ে হয়েছে। তো মানে সে ওই দিকে আমি আমার ব্লগে অনেকবার দেখিয়েছি, যে দেখে দেখেছো নাকি জানি না, তো যারা ব্লগে মানে আমি বলি যে ভাঙাটার কাছে চলে এসেছি, তো ওই সব জায়গাগুলোতে যদি টোটো গাড়িটা ভোল্ট খেয়ে পড়তো মানে একদম মানে নদীতে, একদম মাঝ নদীতে যেত, এরকম কিছু একটা, হয়তো টোটো টোটো গাড়িটা ভেসে চলে যেত কি ডুবে যেত। আর যে
बाप को भेज, तेरे बस की बात नहीं।
গাড়ি যখন ভোল্ট ছিল মানে ভোল্ট খেয়েছিল, তো তখন ড্রাইভারটা ভেতরে ছিল বলেছি। তো তার জন্য বলছি যে মানে এরকম জায়গায় পড়েছে অনেক, মানে সবাই বলছে যে কপাল ভালো না, তো হ্যাঁ সত্যি কপাল ভালো বলেই হয়তো মানে টোটো গাড়িটা আবার স্টার্ট নিয়ে চলে গেছে, মানে চলছিল। আর আর কি বলবো, এই প্রথম দেখলাম, আর সেটা তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি।